আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি আক্তারুজ্জামান, প্রক্টর গোলাম রব্বানীসহ ছাত্রলীগের সাবেক কয়েকজন নেতার বিরুদ্ধে মামলা করেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। আগামীকাল রোববার শাহবাগ থানায় মামলা করা হবে বলে জানান দলটির উচ্চ পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। জানা গেছে, ২০১৮ সালে কোটা সংস্কার আন্দোলন চলাকালে ঢাকা উপাচার্যের বাসভবনে অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনা শেখ হাসিনা সরকার মিথ্যা মামলা দিয়ে নিরপরাধ ছাত্র জনতাকে নির্যাতন করে। এই মিথ্যা মামলায় রাশেদ খানকেও আসামি করা হয়েছিল। পরবর্তীতে প্রেক্ষাপটে সে সময়কার মিথ্যা মামলা ভুক্তভোগী ও কোটা সংস্কার আন্দোলনের নেতা হিসেবে এসব ব্যক্তির বিরুদ্ধে মামলা করা হচ্ছে। এ বিষয়ে দলটির উচ্চ পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ জানান, বিগত সময়ে আদালত ছিল শেখ হাসিনার আজ্ঞাবহ, তাই এই বিষয়ে পদক্ষেপ নেয়নি। এখন আশা করি এই মামলা করলে আমরা ন্যায় বিচার পাব।